স্বাধীনতা আন্দোলনের প্রথম মহিলা শহীদ বীরাঙ্গনা প্রীতিলতা ওয়াদ্দেদার আত্মোৎসর্গ দিবস পালন করল হলদিবাড়ি কলেজের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল শান্তনু বাগচি। তিনি বলেন, বর্তমান সময়ের অনেক ছাত্রছাত্রীরাই প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে জানে না, যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণের মুখপত্র, যাদের জীবনে চর্চা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছে তাদের আমরা কখনো ভুলতে পারি না। কলেজের ছাত্র মজিদুল সরকার বলেন, দিন দিন ছাত্রছাত্রীরা স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীদের জীবনী চর্চা কমে যাচ্ছে। আমরা আশাবাদী আগামীতে কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের মনে বিশিষ্ট মনীষী চর্চার আগ্রহী হয়। পাশাপাশি কলেজের কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, বিশিষ্ট মনীষীদের জন্মদিবস ও স্মরণ দিবসের পালনের জন্য একটি মুক্তমঞ্চ গড়ে তোলার আহ্বান করছি।
আজকে আমরা নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী মিলে প্রীতিলতা ওয়াদ্দেদারের শহীদ দিবস পালন করলাম। সেখানে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল স্যার। তো প্রিন্সিপাল স্যার প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা যাপন করে, তারপরে ছাত্রছাত্রী মিলে আমরা শ্রদ্ধা যাপন করি ফুল দিয়ে। তারপর প্রিন্সিপাল স্যার বক্তব্য রাখেন, আমরা সবাই শুনি।